একটা বড় ভিডিও তৈরি করার আগে সর্বপ্রথম একটা কথা চিন্তা করি, সেটা হলো আমি যে বড় ভিডিও একটা তৈরি করব, আজকে দিব, এটাতে ভিউ হবে তো? কারা কারা আমার মতো চিন্তাটা করেন বলে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। জানি না আপনারা কতটুকু দেখেন, কতটুকু কন্টিনিউ করেন, তবে বিশ্বাস করেন একটা ভিডিও তৈরি করতে, তারপরে এডিট করতে, ভয়েস দিতে অনেক অনেক কষ্ট হয়। যারা এই পর্যন্ত ভয়েস দিচ্ছেন তারা তো জানেনই আমি কি বলবো নতুন করে। তো এই যে আমাদের ভিডিওটা শুরু হয়ে গেছে সকাল 6টা থেকে। জানেন, পিকনিকে যাইতেছি কিন্তু ভিডিও করতেছি, আর এই ভিডিও করতে যাই বিশ্বাস করেন আফুরা ভাইয়েরা জামাইয়ের কত বাজে বকা শুনছি। এই যে আমি এই রাস্তাটা এখন পার হব, পার হওয়ার সময় একটা বকা শুনছি, কেন জানেন? ওই যে রাস্তা পার হওয়ার আগে যে আমি ভিডিও করতেছিলাম, তো একটা সিএনজি এসছে, আমি দাঁড়াই গেছি, আমার জামাই দিচ্ছে বকা, এই রাস্তায় ভিডিও করতে হয়। তাতে আমার কি, আমি তো ভিডিও করবো, কারণ আমি তো এখন ভিডিও করতে ভালোবাসি। আমার না একটা পেজ আছে, আমার না একটা ভাই বোনেরা আছে, তাদের সাথে কি শেয়ার করব না, তা কী করে হয়? তারা তো আমার এখন ফ্যামিলি, ঠিক না? যদিও আমি জানি না আপনারা আমার বড় ভিডিওগুলো কতটুকু দেখেন, তবে আপনাদের কাছে অনুরোধ রইল পুরোটা দেখবেন, ঠিক আছে? অনেক সুন্দর করে কষ্ট করে ভিডিওটা করি, আপনারা তো জানেন, আপনারাও ভিডিওগুলো মেক করেন, তো আমার ভিডিও কেন দেখবেন না? এই যে আপনাদেরকে আমি টিকিটটা দেখাইতেছি, একটু ঢং করতেছি আর কি। এই সকালের নাস্তা, বিকেলের নাস্তা, তারপরে লটারি, আরও কত কিছু আছে। তো জামাই আসছে, আর একটু জামাইরও ভিডিও করে নিলাম। জামাই বেটা বিশ্বাস করেন বাসের মধ্যে আমার সাথে বসেই নাই। এই যে একটু বসি, একটা যে ভিডিও করছি আর অন্যগুলো ভিডিও করতে পারি না, কীভাবে করব? সে তো তার বন্ধুদের সাথে বসেছে, বসতে বসতে তো ভালো লাগে না, বউ তো পুরান হয়ে গেছে। আর যদি কিছু বলি বলবে যে বউর সাথে তো সবসময়ই থাকি। তো তারপরে আমাদের নাস্তাগুলো আনতেছে, মা কত কষ্ট করতেছে জামাইকে, আর জামাইকে গুলো কত কষ্ট করে, দূর আল্লাহ কি কষ্ট করে, বাসের বেগ্গুনের লাই নাস্তা লইয়া আইয়ে, শুধু আঁর লাই লইয়া আইয়ের না, আনারা মনে করিয়েন না শুধু আমার জন্য নিয়ে আসছে, বাসের সবার জন্য নিয়ে আসছে তিনি, বুঝছেন? বোর দিকে নজর দিতে হবে না, অন্য সবার দিকে নজর দিতে হবে। পুরুষ মানুষ এরকমই, বুঝছেন? এই যে দেখেন অন্যান্য সবাই কাজ করতেছে, মা কত ব্যস্ততা দেখাইতেছে, এমন ভাব নিতেছে যে তিনি ব্যস্ত। একটা দুঃখের কথা শেয়ার করি, আমি না তার কেমন বউ আমি জানি না, ওই যে সবার গলায় একটা এ দেখতেছিলেন, আমি না বউ হয়ে ওনার জন্য এটা নিয়ে আসি নাই, বাসায় ডয়ারে রেখে আসছি। যখন বলছি তোমার আইডিটা তো আমি বাসার ডয়ারে রেখে আসছি, ওর বন্ধুরা হাসি হাসি বলতেছে ভালো তো ভাবি, ভালো হয়েছে, ডয়ারে থাক, যত্ন করে রাখে দেন ভাইয়ের ছবিটা। তো যাই হোক, এই যে নাস্তা বিলির টাইম হয়ে আসলো, তো ওনার একটা কলিগকে বলতেছি, ভাইয়া আমাকে বেশি করে দেন, আমি মোটা মানুষ তো, বেশি করে খাবো। চিকন মানুষ হলে তার বেশি করে খাইতে হইতো না। তো আপনাদেরকে দেখাই দিই টিকিট, এই যে সকালের নাস্তা। তো বুঝছেন, আমাদেরকে অনেকগুলো নাস্তা দিছে। ওই আমার জামাই আছে তো গাড়িতে, এই জন্য সুবিধাটা পাই গেছি।
তো যে জায়গায় যাইতেছিলাম, আল্লাহ এত জ্যাম ছিল। তো আজকে নাকি সুয়েটের পরীক্ষা ছিল, যেদিন যাচ্ছিলাম আর কি, ওই দিন সুয়েটের পরীক্ষা ছিল, এই জন্য জ্যাম। তো নিজের কল্লাটা একটু জানালা দিয়ে বাইর করছি, বাইর করে একটা ভিডিও করে লইছি, সাইড পাশে চাই লইছি, কোনো কেউ দেখেননি। <laughs> ভিডিও তো করতেছি করতেছি, লজ্জাও পাইতেছি আর কি। যাই হোক, এই যে দেখছেন সুয়েটের পরীক্ষা, আমি জীবনেও কখনো সুয়েট ইউনিভার্সিটির নাম শুনছি কিন্তু দেখি নাই। তো জীবনে প্রথম দেখে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু পড়ালেখা বেশি করি নাই, এই জন্য এত পড়ালেখা নিয়ে ইন্টারেস্টিং নাই, বুঝছেন? তো এই যে সুয়েট লেখা আছে, দেখেছেন? আপনারা দেখে নেন। জীবনে প্রথম দেখেছি, বিশ্বাস করেন কখনো অনলাইনে সার্চ দিয়েও দেখি নাই। অনেকবার নাম শুনছি কিন্তু সার্চ দিয়ে দেখি নাই। ওই যে পড়ালেখার প্রতি কোনো ইন্টারেস্ট নাই আর কি, জানি না, কিন্তু পেজের প্রতি যে ইন্টারেস্ট। যাই হোক, এখন ক্যামেরা অন করছি আমি একটু ভিডিও করার, মানে আমি একটু ঘুমের ভান করতেছি আর কি, বুঝি দেখেন আফারা ভাইয়ারা, আমি ঘুমে আছি, বুঝছেন? আমি গভীর ঘুম, আল্লাহ কি ঘুম দেখছেন, আমারে কেউ জাগাইতে পারবে না, ওহ কি ঘুম। তারপর আমি চোখ মেলে তাকাইয়া ক্যামেরাটা আবার অফ করে দিব, আপনারা দেখতে থাকেন। খুবই ইন্টারেস্টিং ছিল ব্যাপারটা। আমি আমার নিজের ভিডিও দেখে কতক্ষণ হাসলাম আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আর ভয়েসটা দেওয়ার সময় তো আরও বেশি হাসতেছি। যাই হোক, এই যে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতেছি, দেখে ভালোই লাগতেছে, কি বলবো আপনাদেরকে। তো যখনই যেভাবে সময় পাবেন ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন। ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলে অনেক অনেক মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে, এটাই কথা। ঘোরাফেরা না করে টাকা জমিয়ে কোনো লাভ নেই। তো নিজের ভিডিওগুলো করে নিতেছি, কি আর বলবো। সবাই ভালো থাকেন, পাশে থাকেন সবসময়। ওইটা আমার বান্ধবী, সবাই দোয়া করবেন সব সময় আমাদের জন্য, যাতে একসাথে থাকতে পারি, আপনাদের সাথে সবসময় মিলেমিশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।